সামাজিক মাধ্যমে লাইভ আত্মঘাতী কন্টেন্ট ক্রিয়েটার বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে তিনি আত্মহত্যা করেছেন ছয় ডিসেম্বর সোমবার রাতে এই মর্মে লিখিত অভিযোগ দায়ের হয় হরিশ্চন্দ্রপুর থানায় ঘটনায় চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরের মোবারকপুর কালীতলায় অভিযোগের তীর আরেক মহিলা কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে এমনটাই বিস্ফোরক দাবি মৃতের স্ত্রীর মৃত যুবকের নাম দুর্লভ সাহা বেসরকারি একটি কোম্পানিতে সেলসম্যানের কাজ করতেন পাশাপাশি চাঁচলের এক মহিলা কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে যৌথভাবে কাজ করতেন কিছুদিনের মধ্যেই দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে পরিবারের শুরু হয় অশান্তি এই কারণে ওই যুবকের স্ত্রী তার দুই কন্যা সন্তানকে নিয়ে আলাদা থাকতে শুরু করেন ছয় নভেম্বর দুর্লভ সামাজিক মাধ্যমে নিজের আত্মহত্যার ভিডিও লাইভ করেন স্বামীর মৃত্যুর খবর জানার পরেই বিস্ফোরক অভিযোগ তোলেন তার স্ত্রী দাবি করেন কাজের সূত্রে অনেক মহিলার সঙ্গে যোগাযোগ ছিল তার স্বামীর তার মধ্যে একজনের সঙ্গে প্রেমের সম্পর্ক সম্প্রতি সে ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিল কিন্তু সম্পর্কে বেচ্ছেদ জানার জন্য পনেরো লক্ষ টাকা দাবি করেন প্রেমিকা এ নিয়ে মানসিক অবসাদগ্রস্ত হয়ে আত্মঘাতী হতে হয়েছে স্বামীকে তার আরও অভিযোগ এর আগেও একাধিক ব্যক্তিকে প্রেমের ফাঁদে ফেলে টাকা আদায় করেছেন ওই মহিলা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তাই হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি আমি চাই ওই মহিলা দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন ভবিষ্যতে সে এই ধরনের কাজ আর না করতে পারে অভিযোগ হচ্ছে যে আমার হাজবেন্ড দুর্লভ শাহ ঠিক আছে ওই স্ত্রী আমি তো আমার হাজবেন্ডের প্রায় এক বছরের নাগাদের মতো ওই সালমা সরকার হবিনগরে বাড়ি তার সাথে একটা সম্পর্ক ছিল যেটা আমরা জানতে পেরেছি অনেক দিন আগে যার জন্য আমি চাঁচল থানায় মানে দুই মাস আগে কমপ্লেন করেছিলাম থানায় ডাকা হয়েছিল মেয়েটাকে এবং আমার হাজবেন্ডকেও ডাকা হয়েছিল বিশাল গন্ডগোল হয়েছিল থানার ভেতরে সবাই জানে এবং আমি সোশ্যাল মিডিয়ায় তাদের অনেক ভিডিও ডিডিও আমি যেগুলো পেয়েছিলাম আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সমাজকে জানিয়েছিলাম সবাইকে জানিয়েছিলাম এবার কিছুদিন ধরে প্রায় এক মাস নাগাদ আমার হাজবেন্ড যে ভুলটা বুঝতে পেরে আমার আমার বাচ্চার একটু যত্ন নিচ্ছিলো মানে খরচ দিচ্ছিল আসা যাওয়া করছিল। নর্মাল হয়ে গেছিল সম্পর্কটা এটাও বলেছিল যে চাচুলে ভাড়া বাড়ি খুঁজে নিয়ে আবার আগের মতো ভাড়া বাড়িতে থাকবে আমাকে নিয়ে সেটা শালমা সরকার মেনে নিতে পারছিলো না ঠিক আছে মেনে না নিতে পেরে ও এই কিছুদিন ধরে কন্টিনিউ আমার হাজব্যান্ডকে ব্ল্যাকমেল করছিল। যে আমার সঙ্গে যা তোমার ভিডিও আছে ছবি আছে আমি সব সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট করে দেবো তোমার ফ্যামিলিকে বলবো তোমার ওয়াইফকে বলবো তুমি যদি আমাকে আমার সঙ্গে না থাকো তাহলে আমি এটা করব। আমার হাজব্যান্ড দমোনাতেই মানে একটা টেনশানের মধ্যে ছিল এবং কি শুন মানে আমি যেটা জানি আমার হাজব্যান্ড আগের দিন সারা রাত্রি আমার কাছে থেকেছে মারা যাওয়ার আগের দিন রাত্রি একটা এসেছে এবং সকালে দশটার দিকে আমার ভাড়া বাড়ি থেকে বেরিয়েছে সেই ও আমাকে সব কথা বলেছে যে ওকে এরকম বিরক্ত করে ব্ল্যাকমেল করে এমনকি পনেরো লাখ টাকার যে দাবি সেই মেয়েটা করেছে এইটা আমার হাজব্যান্ড নিজের মুখে আমাকে বলেছিল যে এরকম করছে আমার সাথে তারপরে আমি সারাদিন টেনশনে ছিলাম আমার হাজব্যান্ড গ্রামের বাড়ি গেছে গিয়ে নিয়ে ওখানে যাওয়ার পর ফোনে দু একবার আমার সঙ্গে কথা হয়েছে সন্ধ্যার পর থেকে কন্টিনিউ আমার হাজব্যান্ডের ফোন ওয়েটিং ছিল আমি কন্টিনিউ কল করছিলাম অন্য নম্বরেও দেখছি যে ওর ফোন ওয়েটিং তারপর থেকে ফোন বন্ধ করে দিয়েছিল আমাকে ব্লক করার পর আমি যখন পরে জানতে পারলাম যে রাত্রি বারোটার পরে এরকম ঘটনা ঘটেছে আমি আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম ও যেহেতু গভীর রাত্রে মানে প্রায় একটা দেড়টার দিকে আমার রুমে আসতো ভাড়া বাড়িতে সেটা নিয়েও আমি প্রতিবাদ করেছি যে রাত্রি একটা দেড়টায় কেউ বাচ্চার কাছে আসে তুমি একটু আগে আসবে আসলে ওই রাত্রি একটা দেড়টায় আসতো মেটার কাছ থেকে আসতো কি কোথা থেকে আমি যাই না রাত্রি একটা দেড়টায় আসতো সেই দিন আমি ভাবলাম খাওয়ার দাওয়ার বেড়ে রেখে দিলাম যে আসবে হয়তো কিন্তু ও ওদিন আসেনি ভোর তিনটার দিকে আমি জানতে পারছি যে এরকম ঘটনা ও সুসাইড করেছে লাইভে এসে নিয়ে ও সুসাইড করেছে সেটা সমাজ মানে সবাই দেখেছে কিন্তু এটার একমাত্র কারণ শুধু সালমা সরকার এ ওই মেয়ে আমার হাজব্যান্ডকে মেন্টালি টর্চার প্রচুর আরে করছিল যেটা আগেও আমি জানতাম আর সেদিন আমার হাজব্যান্ড আগের দিন যে রাত্রেবেলা ছিল সেটা আমাকে স্পষ্ট ভাষায় বলেছে যে ওর কাছে বিগ অ্যামাউন্ট পনেরো লাখ টাকা দাবি করছে ও এটা দেওয়ার সামর্থ্য ছিলও না আর পারতো না বলে ওকে এরকমভাবে পরের দিন সারা দিন টর্চার করেছে মেন্টালি টর্চারে ছিল একদম মেন্টালি টর্চারের কারণেই গেছে ওই দিনটা ওই মেয়েটা অনেক রকমভাবে ওকে থ্রেড দিয়েছে এবং বিশাল গন্ডগোল হয়েছে অনেকক্ষণ ফোন ওয়েটিং আমার ফোন ধরেনি ফোনে ওয়েটিং ওয়েটিং তারপরে রাত্রেবেলা আমরা আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম জানি যে একটা দেড়টায় আসে রাত্রেবেলা হয়তো আসবে খাবার ওরকমই টেবিলে রাখা থাকলো কিন্তু ওই দিনটা আসলো না ভোর তিনটার দিকে আমি শুনছি যে ও সুসাইড করেছে আমি আজকে থানায় এসেছি সালমার বিরুদ্ধে কেস করতে এবং আমি সালমার কঠোর শাস্তি চাই এর আগে প্রচুর ছেলের কাছে ও এরকম একটা মোটা টাকা দাবি করেছে বা মোটা টাকা নিয়ে আবার ছেলে বদল করেছে কিন্তু এবার আমার সব সংসারে যেদিন থেকে এসেছে আমার মেয়ে দুটোর জীবন নষ্ট আমার জীবন নষ্ট করে শেষে আমার স্বামীকে সুসাইড করতে বাধ্য করে ও এই মানে পার পেয়ে গেল আমি চাই ওর শাস্তি হোক আমার হাজব্যান্ডকে ও তো মেন্টালি টর্চার করেছে কি ওকে মরতে পর্যন্ত বাধ্য করে দিয়েছিল ও কাউকে এইসব কথা বলতে পারছিল না ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভিডিও ভাইরাল করে দিবে এগুলো কথা বলছিল ওকে ও লজ্জাজনকভাবে ও কিন্তু নিজেকে বাঁচানোর মানে চেষ্টা করছিল কিন্তু ও শেষ মুহূর্তে পারেনি ওকে আমি খুনের দায়ে আমি অভিযোগ করতে এসেছি থানায় একমাত্র দায়ী সালমার সরকার হবিনগরে বাড়ি ঠিক আছে আমি ওঠোর শাস্তি চাই আমি সালমার সরকারের এর আগেও প্রচুর ছেলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং কি মোটা মোটা টাকা ও কিন্তু ছেলেদের কাছ থেকে নিয়েছে সেটা আমরা আমিও জানি এবং কি আমাদের সমাজে অনেকজন জানে ব্যাপারটা আমাকে অনেকজনই বলেছে কিন্তু বাস্তবে তাই ঘটলো যে আমার হাজব্যান্ডকে একবার শেষ করে ফেললো এটা শেষ করে ফেললো